সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে এমন একটা রেসিপি দেখাবো যেটা ঘরে বসেই বানাতে পারবেন আর স্বাদে হবে দোকানের থেকেও অনেক বেশি মজাদার। হ্যাঁ, আজকে আমরা বানাবো একদম সফট আর পারফেক্ট পাউন্ড কেক। আর মজার ব্যাপার হচ্ছে এটা বানাতে কোনো ঝামেলা নেই, কোনো দামি মেশিন নেই, বিটার লাগবে না, এমনকি হ্যান্ড মিক্সারেরও দরকার নেই। খুবই সোজা, একেবারে সহজ একটা পদ্ধতি আপনাদের দেখাবো।
তো শুরু করার আগে একটা ছোট্ট কথা বলে রাখি, আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। আপনাদের সাপোর্টই আমার সবচেয়ে বড় অনুপ্রেরণা। তাহলে চলেন দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আমরা একটা পরিষ্কার বাটি নিয়ে নিব। এবার একটা চালনি ব্যবহার করব, কারণ শুকনো উপকরণগুলো চালনিতে দিয়ে চেলে নিলে কেক অনেক হালকা আর ফ্লাফি হয়।
তারপর দেব কর্নফ্লাওয়ার 1 টেবিল চামচ। এবার বেকিং পাউডার দেব আধা টেবিল চামচ। আপনারা চাইলে শুধু বেকিং পাউডার ব্যবহার করতে পারেন, তবে আমি অল্প একটু বেকিং সোডাও দিচ্ছি, 1 টেবিল চামচের কম। এক চিমটি লবণ দিয়ে দিলেই শুকনো উপকরণগুলো রেডি। এবার এগুলো চালনিতে ভালোভাবে চেলে নেব। চালার ফলে ময়দায় কোনো দানা বা বড় টুকরো থাকবে না। তারপর একটা স্প্যাচুলা দিয়ে শুকনো উপকরণগুলো আস্তে আস্তে মিশিয়ে নেব।
এবার নেব একটা ব্লেন্ডার মগ। এখানে দেব 4টা ডিম। তারপর 1 কাপের চেয়ে একটু কম চিনি দিব। চিনির সাথে দিব সমপরিমাণ তেল। এবার ঢাকনা লাগিয়ে প্রায় 2 মিনিটের মতো ব্লেন্ড করব। ডিম, চিনি আর তেল একসাথে মিশে একটা সুন্দর ক্রিমি মিশ্রণ তৈরি হবে। এখন এই তরল মিশ্রণটা একটা বড় বাটিতে ঢেলে নেব। এরপর এতে দিব আধা টেবিল চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা দিলে কেকের গন্ধ অনেক সুন্দর হবে। সবকিছু ভালোভাবে মিশিয়ে নিব। এবার শুকনো উপকরণগুলো ধীরে ধীরে এর মধ্যে দেব, তবে একসাথে না, আস্তে আস্তে ভাগ ভাগ করে মেশাবো। এই ধাপটা একদম তাড়াহুড়ো করে করবেন না, ধীরে ধীরে নাড়তে হবে, তাহলেই ব্যাটারটা একদম পারফেক্ট হবে। ব্যাটার কেমন হলো সেটা দেখে বুঝতে পারবেন। যদি খুব বেশি ঘন হয়ে যায় তাহলে কেক শক্ত হয়ে যাবে, আবার যদি খুব পাতলা হয় তাহলেও কেক ফুলবে না। তাই আমি যেমনভাবে করছি আপনারাও চেষ্টা করবেন একইভাবে করতে।
এবার নেব একটা 1.5 পাউন্ডের মোল্ড। আমার কাছে চারকোনা মোল্ড ছিল না, তাই আমি রাউন্ড মোল্ড নিলাম। মোল্ডে প্রথমে তেল ব্রাশ করে দেব। তারপর একটা বেকিং পেপার বা ফয়েল পেপার বিছিয়ে নেব। ফয়েল পেপার না থাকলে খাতা সাদা কাগজও ব্যবহার করতে পারেন। এবার ব্যাটারটা সুন্দর করে মোল্ডে ঢেলে দিব। খেয়াল রাখবেন যেন কোথাও বাবলস না থাকে, তাই একটা কাঠি দিয়ে ভেতরে ভেতরে ঘুরিয়ে বাবলসগুলো বের করে দিতে হবে। এবার বেক করার পালা। আমি চুলাতেই বেক করছি, আপনারা চাইলে ওভেনেও করতে পারেন। চুলায় করার সময় ঢাকনা দিয়ে দিয়ে দিতে হবে আর মাঝারি আঁচে আস্তে আস্তে বেক করতে হবে। সময় লাগবে প্রায় 40 থেকে 45 মিনিট। কেক রেডি হয়ে গেলে এর উপরে চিনি আর পানির একটা হালকা সিরাপ ব্রাশ করে দিতে পারেন। এতে কেকটা সুন্দর চকচকে দেখাবে আর খেতেও অনেক বেশি টেস্টি হবে। এবার ঠান্ডা হতে দিন। ঠান্ডা হলে ইচ্ছে মতো টুকরো করে কেটে নিন। আপনারা দেখতেই পাচ্ছেন কেকটা কতটা পারফেক্ট হয়েছে। আমি হাত দিয়ে চেপে দেখাচ্ছি, একদম সফট আর স্পঞ্জের মতো। চাপ দিলে মিশে যাচ্ছে, আবার হাত ছেড়ে দিলে আগের মতো হয়ে যাচ্ছে। অসাধারণ একটা টেক্সচার হয়েছে। তো এভাবেই খুব সহজে ঘরেই বানানো যায় দোকানের থেকেও সুস্বাদু পাউন্ড কেক। আপনারা একবার চেষ্টা করে দেখবেন, আমি গ্যারেন্টি দিচ্ছি একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে থেকে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ।